হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে এলাম। একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলে তোমাদেরকে এতদিন আমি ভিডিও দিতে পারিনি। এবার থেকে তোমাদের কাছে ভিডিও রেগুলার আসবে। তো দেখো, তোমাদের কাছে আমি বলে দেবো তোমাদের কোন কোন পোস্টের অ্যাডমিট কার্ড আউট হয়ে গেছে, সেগুলো তোমরা একটু ডাউনলোড করে নিও। আর তোমাদের একটা বিজ্ঞপ্তি আছে, সেটাও তোমাদেরকে আমি সঙ্গে বলে দেবো। তো দেখে নাও, তোমাদের এখানেতে নাবার্ডের যে অ্যাটেন্ডেন্ট পোস্টে অফিস অ্যাটেন্ডেন্ট, এটার উপর আমি ভিডিও তোমাদের করেছিলাম। এটা তোমাদের দেখো অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছে তোমাদের। এটা হচ্ছে বিজ্ঞপ্তি ছিল। এই বিজ্ঞপ্তিতে তোমাদের কি বলেছিল যে অনলাইন এক্সামিনেশন, যেটা তোমাদের 21শে নভেম্বর 2024-এ হতে চলেছে, এবং এটা তোমাদের যে পরীক্ষার সিলেবাসটা কি কি আছে সেটা তোমাদের একটু বলে দিচ্ছি আমি। যারা এই পরীক্ষাটা দিচ্ছ তারা একটু দেখে নিও যে এটা সিলেবাসটা কী কী আছে পরীক্ষা। এখানে কিন্তু তোমাদের একটাই মাত্র অনলাইনে পরীক্ষা তোমাদের হবে, কোনোরকমভাবে কোনো ইন্টারভিউ তোমাদের নেই। তোমাদের এখানে বলেছে যে প্রথমে রিজনিং আছে 30টা কোশ্চেন 30 নম্বর, ইংরেজি আছে 30টা কোশ্চেন 30 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 30টা কোশ্চেন 30 নম্বর, আর অঙ্ক আছে 30টা কোশ্চেন 30 নম্বর। টোটাল তোমাদের 120টা কোশ্চেন, প্রতিটা কোশ্চেন 1 নম্বর করে, 120 নম্বরের পরীক্ষা, তোমাদের 1.5 ঘন্টা টাইম থাকবে, ঠিক আছে? তো আমি টেলিগ্রাম গ্রুপে তোমাদের লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমাদের এটা হচ্ছে নাবার্ডের অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক। এখানে এসে তোমরা তোমাদের প্রথমে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করবে, করে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তোমাদের পাসওয়ার্ড দেবে, এখানে এই ক্যাপচারটা পূরণ করবে, দিয়ে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। এরপরে তোমাদের যেটা আছে, এটা তোমাদের আছে ইন্টেলিজেন্ট ব্যুরো, যেটা তোমাদের অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেটাও তোমাদের পরীক্ষার আর ডেট দিয়ে দেওয়া হয়েছে। এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে তোমরা ওই সেমভাবে তোমাদের ল্যাঙ্গুয়েজ চুজ করে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে অথবা পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার পূরণ করে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের বিআইএস এর যে পরীক্ষাটা হবে সেটা তোমাদের দুটো ডেট দেওয়া হয়েছে, একটা হচ্ছে 19 তারিখ, একটা হচ্ছে 21 তারিখ নভেম্বরে, ঠিক আছে? তো যাদের যাদের পরীক্ষা আছে তারা অ্যাডমিট কার্ডটা অবশ্যই ডাউনলোড করে নিও। আর এরপরে তোমাদেরকে আমি আরেকটা বলে দিচ্ছি, যেটা তোমাদের পশ্চিমবঙ্গ তোমাদের উৎকর্ষ বাংলা যেটা আছে, সেই উৎকর্ষ বাংলা তোমাদের দেখবো অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছিল। সেই ভ্যাকেন্সির কী কী পোস্টে ছিল তোমাদের? তোমাদের এখানেতে PADEO আছে, তারপর তোমাদের BLS আছে, ব্লক লেভেল স্টাফ, তারপর তোমার ডাটা এন্ট্রি অপারেটর, এইসব পোস্টগুলো তোমাদের ছিল। এখানে তোমাদের সেই পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের ব্লক লেভেল স্টাফ যেটা আছে সেটা তোমাদের 7ই ডিসেম্বর তোমাদের পরীক্ষা হবে, 11টা থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টার পরীক্ষা। তারপর তোমাদের ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার, তারপর তোমাদের sub division project manager, project assistant cum data entry operator, এগুলো তোমাদের পরীক্ষা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলো সব 1 ঘন্টার করেই পরীক্ষা। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট pbssd.gov.in, আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্ক ধরে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করে নিতে পারবে। কিন্তু একটু ওয়েট করো, তোমাদের অ্যাডমিট কার্ড এখনো পর্যন্ত দেয়নি, জাস্ট নোটিশটা দিয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 7ই ডিসেম্বর এবং শেষ হচ্ছে 8ই ডিসেম্বর, দুদিন পরীক্ষা হবে। তো যারা যারা টেলিগ্রাম গ্রুপে নেই তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, আমি সেখানে জানিয়ে দেবো তোমাদের অ্যাডমিট কার্ড এটা দেওয়া শুরু করলে। এরপরে দেখো তোমাদের যে রিক্রুটমেন্টটা আছে সেটা হচ্ছে তোমাদের বীরভূম ডিস্ট্রিক্টের যে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে, এটা তোমাদের ভূমি রাজস্ব অফিসে তোমাদের এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। এখানে তোমাদের যেটা আছে 21 থেকে 45-এর মধ্যে এজ বলেছে তোমাদের থাকতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশন তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলোর উপর তোমাদের নলেজ থাকতে হবে। তোমাদের এটা 11,000 টাকা বেতন বলেছে এবং 40টা টোটাল ভ্যাকেন্সি আছে, ডাটা এন্ট্রি অপারেটর এটা পোস্ট আছে। তোমাদের এটা পুরোপুরিভাবে অনলাইনে এটা অ্যাপ্লাই হবে। এটা তোমাদের অফিসিয়াল লিঙ্ক আছে, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। 14/11/2024 থেকে 30/11/2024 বিকেল 5টা পর্যন্ত তোমাদের এটা অ্যাপ্লাই চলবে। তোমাদের সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস আপলোড যেগুলো করতে হবে, মানে যখন তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে এই ডকুমেন্টসগুলো তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু আপলোড করতে হবে, শুধু কিন্তু যদি দাও তাহলে কিন্তু ক্যান্সেল করে দেবে। তোমাদের এজ প্রুফ হিসেবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমাদের অ্যাড্রেস হিসেবে তোমাদের আধার কার্ড অথবা তোমাদের ইলেকট্রিক বিল, এরপরে তোমাদের মাধ্যমিকের মার্কশিট লাগবে, হায়ার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন তারও তোমাদের সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে, কম্পিউটার সার্টিফিকেট তোমাদের লাগবে এবং recent passport size colour photo তোমাদের লাগবে। তোমাদের এখানে কি কি সিলেবাস আছে পরীক্ষা সেটাও তোমাদের দিয়ে দিয়েছে। এখানে তোমাদের অঙ্ক থাকবে 10 নম্বর, জেনারেল নলেজ থাকবে 10 নম্বর এবং কম্পিউটারের উপর থাকবে তোমাদের টোটাল 10 নম্বর। তোমাদের এরপরে কম্পিউটার টেস্ট একটা হবে 10 নম্বর এবং ইন্টারভিউ হবে 10 নম্বরে। এখানে তোমাদের 14/11/24 থেকে 30/11/24 পর্যন্ত তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই। এখানে কিন্তু অ্যাপ্লাই করার জন্য কোনোরকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। তো যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিও। তো আমি তোমাদেরকে আরেকবার বলে দিই, এটা কিন্তু পুরোপুরিভাবে কন্ট্রাকচুয়াল, এটা কিন্তু কোনোরকমভাবে কোনো পার্মানেন্ট পোস্ট নয়। তো এই ছিল আজকের ভিডিওটা। চ্যানেলটাতে যারা নতুন আছো, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন বিজ্ঞপ্তি নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।